জয় বাংলা, জয় বাংলা, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বাঁকুড়ায় তৃণমূলের সাংগঠনিক রদবদল, বিজেপির কটাক্ষ, মানুষ মুখ ফিরিয়েছে। জেলায় জেলায় তৃণমূলের সাংগঠনিক পদে রদবদল। গতকাল তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় নতুন ব্লক ও টাউন সভাপতিদের নাম ঘোষণা হয়েছে। বিষ্ণুপুর সাংগঠনিক জেলাতে সব মিলিয়ে 6টি বিধানসভা এবং 11 জন ব্লক সভাপতি ও শহর সভাপতি রয়েছে। তার মধ্যে প্রায় অর্ধেক নতুন মুখ আনা হয়েছে। 2024 সালের লোকসভা নির্বাচনের নিরিখে বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় ওন্দা, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, বড়জোড়া এই সমস্ত বিধানসভাগুলিতে তৃণমূল পিছিয়ে রয়েছে। আগামী বছর 2026 সালে বিধানসভা নির্বাচন রয়েছে। এই সাংগঠনিক রদবদলের ফলে তৃণমূল কতটা শক্তিশালী হয় সেটা সময়ই বলবে। তৃণমূলের দাবি, রাজ্য নেতৃত্বের সঙ্গে আলোচনার সাপেক্ষে ব্লক সভাপতিদের রদবদল করা হয়েছে। বিজেপির কটাক্ষ, তৃণমূল তার সংগঠনের রদবদল করতেই পারে, কিন্তু সাধারণ মানুষ তৃণমূল থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। সাধারণ মানুষ বিজেপির সঙ্গেই আছে। আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে তার ফলাফল আপনারা দেখতে পাবেন। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
জেলায় মানে ব্লক সহ বিভিন্ন শাখা সংগঠনে 50%-এর বেশি পরিবর্তন করা হলো এবং কোন কোন জায়গায় ব্লক সভাপতিদের সরানো হলো?
দেখুন, পরিবর্তন বেশ কিছু জায়গাতেই এসেছে। জেলায় জেলায় পরিবর্তন 6টা ব্লকে এবং একটি টাউনে পরিবর্তন হয়েছে।
এবং লোকসভা নির্বাচনের দিকে যে সমস্ত জায়গায় দল পরাজিত হয়েছে সেই সমস্ত ব্লক সভাপতি কি সরানো হলো?
না না, দেখুন, শুধু মানে রেজাল্টের ভিত্তিতে নয়, সংগঠন কোথায় কি দুর্বলতা ছিল তা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা সাপেক্ষে গত 22শে অগস্ট আমাদেরকে ক্যামাক স্ট্রিট অফিসে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং রাজ্য সভাপতি সুব্রত বক্সির উপস্থিতিতে যে মিটিং হয়, তাতে সমস্ত স্তরে সমস্ত বিষয়কে নিয়ে আলোচনা হয়েছে। সেটা শুধু ভোটের রেজাল্ট নয়, সেটা সংগঠনের দুর্বলতা, সংগঠনের সফলতা, সংগঠন কোথায় পিছিয়ে আছে তার নিরিখে এই পরিবর্তন।
আর 2024-এর লোকসভা ভোটে ইন্দাস বাদ দিলে বাদ বাকি বিধানসভাগুলিতে মানে বিজেপির থেকে তৃণমূল কংগ্রেস পিছিয়ে আছে। এই পরিবর্তনের ফলে কি 2026 সালে বিধানসভা নির্বাচনে ভালো ফল হবে বলে মনে করছেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে 2024-এর যদি আপনি ভোটের নিরিখ দেখেন, তাহলে 2021-এর আবার ভোটের নিরিখের দিকে যদি আমরা একটু চোখ মেলাই, তাহলে 21-এর তুলনায় কিন্তু 24-এ অনেক ব্লক আছে, অনেক বিধানসভা আছে যেখানে কিন্তু অনেকটা রিকভার করেছে পার্টি। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে পার্টি 21-এর তুলনায় 24-এ করেছে। আবার পার্টির এই রদবদল আগামী দিনে নবীন এবং প্রবীণের যে লিস্ট বা তালিকা কাল প্রকাশিত হয়েছে, তা আগামী দিনে সংগঠনকে মজবুত করবে, শক্তিশালী করবে এবং আগামী দিনে সংগঠন আরও ভালো একটা জায়গায় যাবে বলে আমরা আশা করি।
বিধানসভা নির্বাচনের
বিধানসভা নির্বাচনের আগে এই পরিবর্তন দলকে শক্তিশালী করবে অবশ্যই।
এবং জয়ের ব্যাপারে কতটা আশা?
জয়ের জন্যই, জয়ের লক্ষ্যে, জয়কে সুনিশ্চিত করার জন্যই সাংগঠনিক রদবদল সহ আমাদের আগামীর পথ চলা।
কি বলবেন?
দেখুন, তৃণমূলের রদবদল হয়েছে না হয়েছে সেটা তো তাদের আভ্যন্তরীণ বিষয়, তারা সাংগঠনিকভাবে যা খুশি করতে পারে। কিন্তু জনগণ যে তৃণমূলের প্রতি যে অবস্থা আর কি, ঠিক আছে, জনগণ কিন্তু জানে তৃণমূল মানে চোর, তৃণমূল মানে দাগাবাজ, তৃণমূল মানে দুর্নীতিগ্রস্ত, তৃণমূল মানে ধর্ষক, এটা তাদের মধ্যে অলরেডি চেপে বসেছে। তাই যে মুখী আনুন আর যাই আনুন, আমার কথা হচ্ছে যে এই ভোট বৈতরণী, 26-এর ভোট বৈতরণী তৃণমূল কংগ্রেস যত রদবদলি করুক পার হতে পারবে না। ভারতীয় জনতা পার্টির জয় জয়কার মানুষের মনের মধ্যে আছে, সেটা ভোট বাক্সে পড়বে।
তৃণমূল তো বলছে যে তারা বিধানসভা ভোটে তারা সব আসনগুলোই বিজেপির কাছ থেকে ছিনিয়ে নেবে।
দেখুন, বৈতরণী পার করতে গেলে গোমাতাকে দরকার, গোমাতার ল্যাজ ধরতে গেলে তিনি আগে চলে যাবেন, তার কারণ হচ্ছে তিনি জানেন তাকে বিক্রি করে দেবেন। যত রকমের দুর্নীতি আছে তার সঙ্গে তো তৃণমূল যুক্ত, তা এখন মানুষের সামনে বলতে হবে, না বলে তো উপায় নেই। কিন্তু 2026-এর রেজাল্ট দেখবেন যে পশ্চিমবাংলা থেকে তৃণমূলকে একবারে নির্মূল করে দেবে ভারতীয় জনতা পার্টি। শুধু ভারতীয় জনতা পার্টি, সাধারণ মানুষের মনের মধ্যে রয়েছে, সাধারণ মানুষ ঠিক করে নিয়েছে যে এই দুর্নীতিগ্রস্তদের, এই দাগাবাজদের আর পশ্চিমবঙ্গে রাখবে। যার জন্যে এ সম্বন্ধে আমরা নিশ্চিত যে ওনারা যে মুখী আনুন আর যাই বলুন, বা 26-এ মানে পরাস্ত হবে, এটুকু নিশ্চিত হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেবপ্রিয় বিশ্বাস, আমি বিষ্ণুপুর সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির মুখপাত্র।